যে মেশিনটা তার সেফটি মেশিন। আপনার এই মেশিনের চারদিকে এমনভাবে আটা যে পেনিয়াম দেখা যাবে না, আপনার মোটরের বেলটা দেখা যাবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম, মেসার্স Aklima Motors ের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদেরকে সব জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বা প্রথমে আমি বলতে চাই, মেসার্স Aklima Motors যখনই মেশিন আমদানি করে, ইম্পোর্ট করে, তখনই চিন্তা করে কিছু না কিছু আপডেট তো আনার জন্য। তাই আমরা প্রতিবারের ন্যায় এবারও যে নতুন করে যে ইম্পোর্টটা করছি, সেই ইম্পোর্টে আমরা চেষ্টা করেছি আমদানি করার সময় যাতে কিছু আপডেট মেশিন নিয়ে আসে। এবার আপডেট মেশিনের মধ্যে আমরা এবার নিয়ে আসছি, আপনার প্রথমেই আপডেট মেশিনের মধ্যে নিয়ে আসছি আমরা nine model number nine J T one point zero four C. এই মেশিনটা আসলে আমরা নাম দিয়েছি কনভেয়ার ম্যাক্স, কনভেয়ার ম্যাক্স। এই মেশিনটা আপনার এই মেশিনটা আপডেট করে নিয়ে আসছে আমরা এই কারণেই যে মানুষ সব কনভেয়ার বেল্ট সিস্টেম মেশিন চাই। যে কনভেয়ার বেল্ট সিস্টেমে ভাই কোনো বড় মেশিন আছে কিনা আপনাদের কাছে? তা আমরা আমাদের কাছে ছিল এর থেকে আরো বড় মেশিন, যার কারণে এবার আমরা কনভেয়ার বেল্ট সিস্টেমের মেশিনটা নিয়ে আসছি যাতে প্রত্যেকটা গ্রাহক সাধ্যের মধ্যে থাকে। আমরা এই মেশিনটা দিয়ে আপনারা সহজেই একশো থেকে দুইশো গরু ঘাস কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনারা নেপিয়ার, পাংচু, জার্মান ঘাস, এলোমেলো খড়, আটি খড় যাবতীয় মানে গরু, ছাগল, দুম্বা, ভেড়া, গারল, এই প্রাণীগুলো যে খাবারগুলো খায় আপনি প্রত্যেকটা খাবার কাটতে পারবেন, সাইলেজ তৈরি করতে পারবেন। আর এই মেশিনের সাথে আরেকটা মেশিন আছে আমাদের nine J T one point zero four H, এটা হলো সেমি কনভেয়ার ব্যাগ। এই মেশিন দিয়ে আপনারা খুব সহজেই খুব সহজে আপনারা গরু গরু ছাগলের ঘাস সহজে কাটতে পারবেন। করে আনছি আমরা। মোটরটা হলো আপনার উন্নত মানের একশো পার্সেন্ট কভার মোটর আমাদের। আর মোটরের সাথে আপনার মোটরের সাথে কেবল আছে, এবং টু পিন আলা কেবল থাকবে আপনাদের মোটরের সাথে। আর আমাদের মেশিনের সাথে আমাদের যে রেগুলার হলো কম্বাইন টু ইন মেশিন আছে, তারপর আপনার রেগুলার যে কনভেয়ার মেশিনগুলো সেটাও আছে। আর